আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. এই যে সামনে হাইওয়েটা দেখতে পাচ্ছেন, এটা ঢাকা চিটাগং হাইওয়ে। আর যে গ্রামটাতে আছি এটা চাঙ্গিনী, মানে হাইওয়ের পাশের একটা গ্রাম, কোটবাড়ি বিশ্বরোডের ঠিক পাশেই। আমার এলাকা কোটবাড়িতে এতদিন হয়তো অনেকেই জেনে ফেলছেন। তো আমি আর ওয়ান ফাইভ ভার্সন ফোরটা নিয়ে বের হয়েছি। এটা আসলে হাইওয়েতে চালাইতে কেমন মজা, কত দ্রুত স্পিড ওঠে, পাওয়ার কেমন, এই জিনিসটা আপনাদেরকে দেখাবো। জিরো টু একশো স্পিড উঠতে বাইকটা কত সময় নেয়, মানে কত দ্রুত আমি উঠাইতে পারি সেটা দেখাবো। কারণ অনেকেই আর ওয়ান ফাইভের ভার্সন ফোরের পাওয়ার সম্পর্কে অনেকেই জানতে চায় যে এটা কত দ্রুত স্পিড উঠাইতে পারে। চলেন হাইওয়েতে যাই, হাইওয়েতে চালাইতে চালাইতে আপনাদেরকে এটার স্পিড কেমন, কত দ্রুত উঠাইতে পারি আমি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি তো মূলত চালাই জিক্সার এস এফ বাইক, আর এই বাইকটা হচ্ছে বন্ধুর বাইক, বন্ধুর R one five version four. বাইকটা মনে হয় সে নিচে তাও দুই বছরের উপর হয়ে গেছে, কিন্তু প্রবাসী হওয়াতে খুব বেশি চালায় নাই। দেখেন দশ হাজার, দশ হাজার না, এটা কত আছে, এটা ট্রিপ ট্রিপ লাগানো আছে, সব মিলে মনে হয় দশ হাজার হয় নাই, দশ হাজার কিলো হয় না। আমাকে একটু রাস্তা উল্টা যাইতে হবে, কারণ আমি ইউটার্ন নিতে হলে সেই কোটবাড়ি বিশ্বর থেকে ইউটার্ন নিয়ে আসতে হবে। আর সামনে একটা ইউটার্ন আছে, যার কারণে আমি একটু রং সাইড মেরে যাচ্ছি। ক্ষমার দৃষ্টিতে দেখবেন কিছু কিছু ক্ষেত্রে হাইওয়েতে অল্প কিছু দূরত্বের জন্য অনেক সময় রং সাইড মারতে হয় আর কি। অবশ্যই রং সাইডে যখন চালাবেন বাইকের গতি যেন কম থাকে এবং অবশ্যই ইন্ডিকেটর লাইট জ্বালায় রাখবেন। ইমার্জেন্সিটা জ্বালায় রাখতে পারলে আরও ভালো। ইমার্জেন্সিটা আসলে কীভাবে জ্বালায় আমি ঠিক বলতে পারতেছি না, যার কারণে ইমার্জেন্সিটা জ্বালাইতে পারলাম না, শুধু বাম দিকের ইন্ডিকেটরই লাগাই দিলাম। এই যে সামনেই আমার অল্প একটু সামনেই আর কি ইউটার্নটা আছে, দেন আমি সঠিক লেনে চলে যাব, দেন আপনাদেরকে এটার পাওয়ারটা কেমন সেটা আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। অবশ্যই হাইওয়েতে আমি যেহেতু লেন চেঞ্জ করছি, আমাকে অবশ্যই ক্লিয়ার হইতে হবে যে আমার পিছনে কোনো গাড়ি আছে কিনা। তো যাই হোক, আমি আমার সঠিক লেনে চলে আসছি। এখন আমি এক নাম্বার গিয়ার থেকে একদম কম দূরত্ব, কম স্পিড থেকে আমি দেখাবো। এই যে আমার বাইকের গতি এখন কত আছে, এই যে দশ আছে, দশ থেকে আমি টানা শুরু করলাম, এই যে টান দিলাম, যে একশো ক্রস করছি চার নাম্বার গিয়ারে, চার নাম্বার গিয়ারে একশো ক্রস করছি। কত সময় লাগছে? বেশি একটা সময় লাগে নাই মনে হয়, কারণ আমার কাছে স্টপ ওয়াচ নাই। স্টপ ওয়াচ থাকলে আমি বিষয়টা আর দেখাইতে পারতাম আর যে কত দ্রুত আমি জিরো টু হান্ড্রেড পর্যন্ত উঠাইতে পারছিলাম। তো এই হইলো R one five version four কিংবা আর ওয়ান ফাইভের বাইকের মজা, যে কত দ্রুত স্পিড ওঠে এবং চার নাম্বার গিয়ারে খুব অনায়াসেই স্পিডটা একশো পাঁচ উঠছিল। সময়টা আপনারা কাউন্ট করে নেবেন যে কত দ্রুত উঠাইতে পারছি। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।